কোনো কিছু শুরু দেখে খুশি হয় না, শেষটার জন্য অপেক্ষা করো, হয়তো শেষটা তোমাকে কাঁদিয়ে ছাড়বে। মানুষ বড়ই অদ্ভুত, তারা দুঃখেও কাঁদে এবং আনন্দেও কাঁদে। সম্পর্ক এমন হোক যার উপরে যেন গর্ব করা যায়, অতীতেও যতটা ছিল বর্তমানেও যেন ততটাই থাকে। সম্পর্ক শুধু একে অপরের পাশে থাকা নয়, প্রতিটি ভালো খারাপ পরিস্থিতিতে আশ্বাস দেওয়াটাও সম্পর্ক। অধিকাংশ মেয়েরাই তার পছন্দের মানুষটির সাথে কথা বলে কম আর ঝগড়া করে বেশি। একটি সম্পর্কে দুই ধরনের মানুষ থাকে, একজন অপেক্ষা করে আর একজন অপেক্ষা করায়। রাগ হচ্ছে ব্যক্তির চরম শত্রু। যে ব্যক্তির রাগ বেশি সেই ব্যক্তি তত সমস্যায় পড়ে। কিছু পেতে গেলে কিছু হারাতে হয়, কথাটা ভুল, আসলে কিছু পেতে গেলে কিছু করতে হয়। সম্পর্ক চারা গাছের মতো, যত্নে বেড়ে ওঠে এবং অযত্নে মারা যায়। মেয়েদের সবচেয়ে বড় স্কুল হলো তার স্বামীর বাড়ি, যেখানে শিক্ষকের কোনো অভাব নেই আর শিক্ষার কোনো শেষ নেই। তোমার স্বামী যতক্ষণ ছায়া হয়ে তোমার মাথার উপরে থাকবে, এই দুনিয়ার সবাই তোমায় সম্মান দিয়ে কথা বলবে। কাউকে নিজের মনের ক্ষতস্থানটা দেখাতে নেই, তাহলে সে বারবার সেই ক্ষতস্থানে আঘাত করতে চাইবে। কাউকে কোনো ভালো কাজ করার ক্ষেত্রে তাকে ভয় দেখিও না, বরং পারলে তাকে সাহস জুগিও। প্রতিষ্ঠিত কাউকে বেছে নিয়ে তার সাথে জীবনে এগিয়ে যাওয়া অনেক সহজ, কিন্তু বেকার কাউকে বেছে নিয়ে তাকে প্রতিষ্ঠিত করা পর্যন্ত তার হাত না ছাড়া অনেক কঠিন। যার জন্য তোমার ব্যাকুলতা বাড়ছে, খোঁজ নিয়ে দেখো সে এখন অন্য কারোর ফোনে ব্যস্ত। অন্যের কথা নয়, বরং নিজের মনের কথা শোনো, কারণ খারাপ সময়ে শুধুমাত্র তোমাকেই উঠে দাঁড়াতে হবে। শিক্ষিত হয়ে যদি ভুলকে ভুল আর ঠিককে ঠিক বলার মতো ক্ষমতা না থাকে, তাহলে আপনি সমাজের বোঝা ছাড়া আর কিছুই না। শরীরের অঙ্গ কেটে ভালোবাসার প্রকাশ করা বোকামি। যার কাছে চোখের জলের কোনো মূল্য নেই, সে ভালোবাসার মূল্য দেবে কিভাবে? প্রত্যেকটি মানুষকে প্রতিনিয়ত নতুনভাবে চিনতে হয়, কারণ সময়ের সাথে সাথে প্রত্যেকটি মানুষ পরিবর্তনশীল। শান্তি খুব ছোট একটা শব্দ, কিন্তু খুব দামি। কখনো একে কেনা যায় না, খুঁজে নিতে হয়।